আবারও সবকিছু ছেড়ে আমাকে চলে যেতে হচ্ছে বাবার বাড়িতে। এই তো দুদিন আগেই নিজের সংসারে ফিরলাম, কিন্তু 10 দিন যেতে না যেতেই সেই আবার আমাকে বাবার বাড়িতেই ফিরতে হলো। কেন জানি এখানেই সব থেকে বেশি শান্তি লাগে। আমার সেই শখের ঘর, কুমড়ো বড়ি, সবকিছুতেই কেন জানি একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। তাই তো একেবারে সকাল সকাল ব্যাগপত্র গোছানো শুরু করে দিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? বর্তমানে এরকম একটা পরিস্থিতি আমার যে ঠিকঠাক ভাবে কোনো জায়গায় স্টে করতে পারছি না। এত বেশি ছোটাছুটি করা লাগছে যে কারণে আমার ঠান্ডাও লেগে গিয়েছে। এই যে এখন আবার হুট করে আমাকে গ্রামের বাড়িতে যেতে হচ্ছে। শখের বশে গ্রামের বাড়িতে একটা বিজনেস শুরু করেছিলাম, তবে ওইটাতে আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপন্স পাচ্ছি। আসার আগে তো আব্বুকে দায়িত্ব দিয়ে এসেছিলাম, তবে যেহেতু এটা অনলাইনের বিজনেস এই জন্য একটু প্রবলেম হয়ে যাচ্ছে, তার জন্য মোটামুটি এই বাসার কাজ আমার শেষ, জিনিসপত্র বেশ প্যাকেজিং করে ফেলেছি। এখন জাস্ট যেদিন বাসাটা চেঞ্জ করব সেদিন বাদবাকি মালামালগুলো গোছাতে হবে। তাই ভাবলাম আপাতত যে কয়দিন হাতে সময় আছে বাড়ি থেকে কয়টা দিন ঘুরে আসাই যায়।
গিগ ক্লিকার্স ওয়েবসাইটের মাধ্যমে আপনারা ঘরে বসেই টাকা ইনকাম করতে পারবেন। আপনার ফোনে যে কোনো ব্রাউজারে গিয়ে টাইপ করুন গিগ ক্লিকার্স এন্ড সেখানে আপনারা ফ্রিতে লগ ইন করতে পারবেন। সেখানে ছোট ছোট অনেক টাস্ক রয়েছে যেগুলো পূরণ করার মাধ্যমে কিন্তু আপনার আর্নিংটা শুরু করতে পারবেন এবং 400 থেকে 500 টাকা হলেই কিন্তু আপনার টাকাটা উইথড্র করতে পারবেন বিকাশ, নগদ, রকেট অ্যাপস এর মাধ্যমে। গিগ ক্লিকার্স এর কাজ সম্পর্কে ইউটিউবে অনেক টিউটোরিয়াল আছে, সেগুলো দেখেও আপনারা শিখে নিতে পারবেন।
তাই তো সব ব্যাগপত্র গুছিয়ে বের হয়ে পড়েছি। আচ্ছা, মাঝপথে আর তেমন কোনোই ক্লিপস নেওয়া হয়নি। পুরো জার্নির সময়টাতে ঘুমাতে ঘুমাতেই চলে এসেছি বাড়িতে। চিরচেনা পরিচিত সেই রাস্তা, একেবারে ফ্রেশ অক্সিজেন, না আছে কোনো গাড়ি ঘোড়ার শব্দ, একেবারে নিরিবিলি পরিবেশে আমার বাবার বাড়ি। বলতে পারেন আমার চির শান্তির জায়গা। এই তো নিজের বাড়িতে আমি 10-12 দিন পরে এসেছি, তবে কেন জানি আমার কাছে মনেই হচ্ছে না যে আমি এতদিন পরে এসেছি। এমন মনে হচ্ছে যে আমি গতকালকেও এখানেই ছিলাম। জার্নি করে একটু ক্লান্ত ছিলাম, তো কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখ, কারণ সব থেকে পছন্দের জায়গা আমার শখের ঘরেই এখনো পর্যন্ত যাওয়া হয়নি আমার। সবকিছুই যেন আগের মতোই আছে। অবশ্য এটা কিন্তু আমার নিজেরই ঘর। এই ঘরে বসে আমার বিজনেসের গুড় পাটালি সবকিছুই প্যাকেজিং করা হয়। গুড় পাটালি কিভাবে বানানো হয় সেগুলো তো দেখিয়েছি আপনাদেরকে, তবে কিভাবে আমার বিজনেসটা আমি রান করে থাকি, গুড় পাটালি মাপা থেকে শুরু করে কিভাবে প্যাকেজিং করি, ডেলিভারি করি, সেসব যদি দেখতে চান তাহলে অবশ্যই একদিন দেখাবো আপনাদেরকে। বাঁশের সাথে লাগানো এই বেলুনগুলো আমি 31st নাইটে লাগিয়েছিলাম, বাট এখন এসে দেখছি যে বেলুনগুলো থেকে হাওয়া বের হয়ে গিয়েছে। আর এই যে প্যাকেজিং এর সব কার্টুনগুলো এখানে রাখা আছে। প্রত্যেকটি কাজই দূর থেকে মনে হয় যে অনেক সহজ, কিন্তু আসলে না, প্রতিটা কাজে অনেক বেশি কষ্ট থাকে, অনেক বেশি পরিশ্রম করতে হয়। এই যে সেই কুমড়ো বড়িগুলো, যেটার ভিডিও আমি করেছিলাম, কিন্তু এটা এখনো পর্যন্ত শুকানো হচ্ছে, কারণ এটা যত বেশি ভালোভাবে শুকানো হবে তাহলে সারা বছর রেখে খাওয়া যাবে, একদমই নষ্ট কিংবা গন্ধ হবে না। আম্মু সকালে রান্না করেছিল, তো এখন আমরা দুপুরের খাবার খাবো সবাই একসাথে অনেকদিন পর। তো আম্মু চিংড়ি দিয়ে লাউ শাক, বেগুন দিয়ে মাছ, তারপর মুরগির মাংস রান্না করেছিল। এই তো এই ছিল আমার ঢাকা থেকে গ্রামে আসার আজকের মতো ছোট্ট একটা ভিডিও। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।